মুন্ডা উলগুলানের মহান নেতা, বিশিষ্ট সমাজ সংস্কারক বীরসা মুণ্ডার আজ একশো পঞ্চাশতম শুভ জন্মজয়ন্তী। বিশেষ এই দিবস উপলক্ষে সপ্তগ্রামের হালুসায় বীরসা মুণ্ডার মূর্তির উন্মোচন করলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়।
শুভেন্দু অধিকারী আমাদের আদিবাসী যে পৌর নেতৃত্ব কাজী বাবা গ্রামের তাদের সম্মান জ্ঞাপন করছেন। অর্জুন সিং মহাশয় আছেন, মনোজ পান্ডে মহাশয়, আমাদের মাননীয় মাঝি বাবাদের মহাশয়।
অযথা ছড়িয়ে ছিটিয়ে না থেকে আমাদের মাঠে চেয়ার ফাঁকা আছে, আপনারা আসুন, এসে চেয়ার দখল করে আপনারা নির্দিষ্ট জায়গায় আসুন।
আমাদের মধ্যে উপস্থিত আছেন হিরণময় গোস্বামী মহারাজ।
এখানে ভগবান বীরসা মুন্ডার নবনির্মিত যে মূর্তি, তার শ্রীচরণে পুষ্পার্ঘ নিবেদন করে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদনের মধ্য দিয়ে এই মূর্তি উন্মোচিত করা, সেটা আমরা করেছি। ভগবান বীরসা মুন্ডা আজও অমর অজয়, তার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। ভারত মাতা কে, ভগবান বীরসা মুন্ডা জিতকার, ভগবান বীরসা মুন্ডা জিতকার, সিধু মুর্মু জিতকার, কানু মুর্মু জিতকার। জনজাতি গৌরব দিবস পালন করুন।
জনজাতি গৌরব দিবস পালন করুন।
আজ খাবার পরিবেশন করছেন বিরসা মুন্ডার জন্মজয়ন্তীতে খাবার পরিবেশন করছেন।
খাবার খাবার দিচ্ছে, লাইভে লাইভে খাবার লাইভে।